আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এমডি Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ মিডিয়া, সকলে চোখ রাখেন। দেখেন এখানে সরকারি কাজ চলতেছে, খালপাড় পরিষ্কার করা হচ্ছে। সানারপাড়, ডেমরা, ঢাকা ছেষট্টি নং ওয়ার্ড, মহাকাশ ব্রিজ। দেখেন এখানে খালপাড় পরিষ্কার করা হচ্ছে। এখানে এখানে অনেক ময়লা জমছে, এদিকে আরো আছে। আলহামদুলিল্লাহ সব পরিষ্কার হবে। একটু সামনে গেলে আরো দেখতে পারবো আমরা। আলহামদুলিল্লাহ এদিকটা অনেক পরিষ্কার হয়ে গেছে, দেখছেন। এখান থেকে পুরো এটুকু পরিষ্কার হয়েছে, এখনো কাজ চলতেছে। আপনারা চোখ রাখেন এমডি Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ মিডিয়াতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।